ASD Screening প্রধানত ছোট বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়, একটি শিশুর এএসডি এর প্রাথমিক লক্ষণ আছে কিনা তা খুঁজে বের করার জন্য। যদিও প্রাপ্তবয়স্কদের জন্য স্ক্রিনিং করা হয়। বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তাররা 2 বছর বয়সের আগে স্ক্রিনিংয়ের জন্য নিয়মিত চেক আপ করেন। বয়স্ক শিশুদের এবং প্রাপ্তবয়স্কদেরও স্ক্রিন করা যেতে পারে যদি তাদের এএসডি এর কোনো উপসর্গ থাকে, তবে তাদের কখনও এই ব্যাধি ধরা পড়েনি। এএসডি স্ক্রিন করার উপায় আছে, কিন্তু স্ক্রিনিং এএসডি নির্ণয় করতে পারে না। যদি একটি স্ক্রিনিং দেখায় যে একটি শিশুর এই ব্যাধি থাকতে পারে, তাহলে এএসডি নির্ণয়ের জন্য আরও পরীক্ষার প্রয়োজন হবে। শিশুদের ASD Screening. শিশুদের স্ক্রিনিং সাধারণত একজন শিশু বিশেষজ্ঞ বা নার্স দ্বারা করা হয়। ১. প্রশ্নমালা। বাবা-মাকে তাদের সন্তানের বিকাশ এবং আচরণ, কথাবার্তা, চলাফেরা, চিন্তাভাবনা এবং আবেগ সহ এক বা একাধিক প্রশ্নাবলী সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এএসডি প্রায়ই পরিবারগুলিতে চলে, তাই আপনাকে আপনার পারিবারিক স্বাস্থ্যের ইতিহাস সম্পর্কেও জিজ্ঞাসা করা হতে পারে। ২. পর্যবেক্ষণ। ডাক্তার বা নার্স শিশুটি কিভাবে খেলে এবং মিথস্ক্রিয়া করে তা পর্যবেক্ষণ করেন। উদাহরণস্বরূপ, প্রদানকারী পরীক্ষা করবে যে আপনার শিশু আপনার হাসিতে সাড়া দেয় বা এমন একজন ব্যক্তির দিকে তাকায় যে তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। সাড়া না দেওয়া এএসডি এর লক্ষণ হতে পারে। ৩. ইন্টারেক্টিভ স্ক্রিনিং পরীক্ষা। এই পরীক্ষাগুলি খেলার ক্রিয়াকলাপ, যেমন পুতুল বা অন্যান্য খেলনা দিয়ে মেকবিলিভ খেলা। এই পরীক্ষাগুলি আপনার সন্তানের যোগাযোগ দক্ষতা, সামাজিক আচরণ এবং অন্যান্য ক্ষমতা পরীক্ষা করার জন্য নকশা করা হয়েছে। প্রাপ্তবয়স্কদের মধ্যে এএসডি এর স্ক্রিনিং। এএসডি পরীক্ষা করার জন্য মনোবিজ্ঞানী বা মনোরোগ বিশেষজ্ঞ হতে পারেন। প্রতিদিনের জীবনে একজনের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলি সম্পর্কে কথা বলুন। উপসর্গ সম্পর্কে একটি প্রশ্নাবলী সম্পূর্ণ করতে বলুন। সংশ্লিষ্ট ব্যক্তিকে পরিবারের সদস্যদের সাথে কথা বলতে বলুন যারা মনে রাখবেন তিনি ছোটবেলায় কেমন ছিলেন। হতাশা, এডিএইচডি এবং উদ্বেগের জন্য স্ক্রিনিং পরীক্ষা করুন, যা এএসডি আছে এমন লোকেদের মধ্যে সাধারণ। মনে রাখবেন, এই স্ক্রিনিং এর জন্য কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন নেই এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার স্ক্রিনিং হওয়ার কোনো ঝুঁকি নেই। এএসডি স্ক্রিনিংয়ের জন্য বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা সর্বদা ভালো। কিন্তু আপনি যদি আগে থেকে কিছু ধারণা পেতে চান, তাহলে আপনি আপনার অবস্থা জানতে Medwiki mental health calculator link ব্যবহার করতে পারেন। এএসডি এর চিকিৎসা সম্পর্কে আরও জানতে মেডউইকির সাথে থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখুন।